তার ফলাফল হলো প্রচুর পরিমাণে গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ ট্যাগ দিয়ে প্রচুর মানুষকে হয়রানি করা হচ্ছে, বন্দী করা হয়েছে এবং তাদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়া হচ্ছে না। এর ফলে ঢাকা শহরটা রিক্সা চালকদের ভরে গেছে। একজন করে চাকরি হারাচ্ছে গার্মেন্টসের, সঙ্গে সঙ্গে সে ঢাকায় এসে একটা রিক্সা নিয়ে, অটো রিক্সা নিয়ে চালাচ্ছে। ঢাকায় মানুষের চেয়ে অটো রিক্সা বেশি হয়ে গেছে। তো এগুলো অবশ্য ওনার লাভ। মানুষ গরিব হলে ডক্টর ইউনূসের কি লাভ বলেন তো? ব্যবসা ভালো চলে। কিসের ব্যবসা? সুদের ব্যবসা ভালো চলে। এইটা তাহলে বুঝেন, তাহলে ওনার কিন্তু ওনার কিন্তু স্বনির্ভর মানুষের প্রয়োজন নাই। মানুষ স্বনির্ভর হয়ে গেলে ওনার ব্যবসা কিন্তু মাঠে মরে যাবে, তাই না? তো এইটাই একটা সামগ্রিকভাবে মানুষ কেন যেন অহেতুক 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 কারণ ছাড়া, মানে কোনোদিন কোনো একটা বন্যায় এক বস্তা চাল দেয়নি যে জীবনেও, কোনো একটা আগুন লাগা ঘরে এক বান্ডিল টিন দেয়নি, কিন্তু অহেতুক তাকে দেবতার আসনে বসাই দিল। আমার খুব আশ্চর্য লাগছিল যে আমি কি ঘোরের মধ্যে আছি না পাবলিক ঘোরের মধ্যে আছি, বুঝতেছিলাম না। তো এখন আজকে যে আলোচনা হচ্ছে রাজনৈতিক বর্তমান অবস্থা, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অবস্থা হলো প্রচুর ঝড় হয়েছে আর চোর বাটপাররা সব আম কুড়াচ্ছে এবং চোর বাটপাররা চাচ্ছে এই ঝড় কোনোদিন বন্ধ না হোক, তারা আজীবন আম কুড়াবে। এখন এত ঝড় হলে গাছটাই যে শিকড় সহ উল্টায় পড়বে সেই ধান, সেই চিন্তা তাদের মধ্যে নাই। কিচ্ছু বলার নাই, বারবার বলছি, বলতে গেলে বিভিন্ন গোষ্ঠীর বিপক্ষে যায়। এই রাজনৈতিক পট পরিবর্তনের পরে যারা সুযোগ সন্ধানী সুযোগ সুবিধা গ্রহণ করলো, তাদের একটা পরিকল্পনাই ছিল যে ইস, ডক্টর ইউনূসকে যদি সে পাঁচ বছরের মেয়াদে ক্ষমতায় দেখতো। দেখেন ওর মধ্যে আক্ষেপ, কেন এই আক্ষেপ? আর একটু বেশি সুবিধা নিতে পারতো, তাই না? নির্বাচন ছাড়া একটা রাজনৈতিক দল যে জীবনেও কোনো এমপি পদে নির্বাচিত হবে না, সে যদি একটা মন্ত্রী পদ পেয়ে যায়, সে কখনো নির্বাচন চাবে বলেন? কোন ধরনের রাজনৈতিক গ্রহণযোগ্যতা ছাড়া এবি পার্টি যদি চিফ প্রসিকিউটর পদ পেয়ে যায়, সে কখনো নির্বাচন চাবে? কোন ধরনের নির্বাচন ছাড়াই যদি একটা চাবে না। নির্বাচন না চাওয়ার জন্য হাজারটা কারণ রয়েছে যে কেন তারা নির্বাচন চায় না। এবং এরা এরা গণতান্ত্রিক আন্দোলনের লড়াইয়ের যোদ্ধা ছিল, সাহসী যোদ্ধা ছিল, কিন্তু রাতারাতি রাতারাতি এরা ফ্যাসিবাদ হওয়ার তালিম নিচ্ছে যে কি কি উপায়ে ফ্যাসিবাদ হতে হয়।
নিচ্ছে। আর হলো এখন বিদেশে যাচ্ছে, বিদেশে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। আমাদের আসিফ ভাই সেখানে গেল, সুইজারল্যান্ডে গেল। সুইজারল্যান্ডে বাংলাদেশের প্রবাসী কিন্তু তেমন নাই। যদি এরকম বলে বাংলাদেশের প্রবাসীদের সাথে দেখা করতে গেছে, সৌজন্য সাক্ষাৎ করতে গেছে, এটা বলতে পারবে না। সুইজারল্যান্ডে শুধুমাত্র খুব রেয়ারলি রাজনীতিবিদরা শুধুমাত্র যায় টাকা রাখার জন্য, এবং ওখানে ভায়া হয়ে টাকা রাখা যায় না, যে টাকা রাখবে তাকে যেতে হবে।